সফল আইপিএল মিশন শেষে ঢাকায় ফিরেছেন মুস্তাফিজুর রহমান। রাত সাড়ে দশটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছান টাইগার পেস বিষয়। ইনজুরি থেকে পুরো সেরে ওঠেননি জানিয়েছেন তিনি। বিমানবন্দরে ফুলের শুভেচ্ছা জানানো হয় মুস্তাফিজকে। ছিলেন যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয় এবং বিসিবি কর্মকর্তারা। আইপিএল এর অভিষেক আসরে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। সানরাইজার্স হায়দরাবাদের শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন মুস্তাফিজ। দর্শক ভোটে নির্বাচিত হয়েছেন সেরা উদীয়মান ক্রিকেটার। হ্যামস্ট্রিং চোটের কারণে কেবল দ্বিতীয় কোয়ালিফায়ার খেলা হয়নি মুস্তাফিজের। এছাড়া বাকি ষোলো ম্যাচে অরেঞ্জ আর্মিদের বোলিং আক্রমণের মূল অস্ত্র ছিলেন the fridge. সতেরো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় পাঁচ থেকে টুর্নামেন্ট শেষ করেছেন টাইগার সেন্সেশন। কিছুদিন বিশ্রাম নিয়ে ইংলিশ কাউন্টি খেলতে যাওয়ার কথা মুস্তাফিজের। সফল আইপিএল মিশন শেষে ঢাকায় ফিরেছেন মুস্তাফিজুর রহমান। রাত সাড়ে দশটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছান টাইগার পেস বিষয়। ইনজুরি থেকে পুরো সেরে ওঠেননি জানিয়েছেন তিনি। বিমানবন্দরে ফুলের শুভেচ্ছা জানানো হয় মুস্তাফিজকে। ছিলেন যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয় এবং বিসিবি কর্মকর্তারা। আইপিএল এর অভিষেক আসরে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। সানরাইজার্স হায়দরাবাদের শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন মুস্তাফিজ। দর্শক ভোটে নির্বাচিত হয়েছেন সেরা উদীয়মান ক্রিকেটার। হ্যামস্ট্রিং চোটের কারণে কেবল দ্বিতীয় কোয়ালিফায়ার খেলা হয়নি মুস্তাফিজের। এছাড়া বাকি ষোলো ম্যাচে অরেঞ্জ আর্মিদের বোলিং আক্রমণের মূল অস্ত্র ছিলেন the fridge. সতেরো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় পাঁচ থেকে টুর্নামেন্ট শেষ করেছেন টাইগার সেন্সেশন। কিছুদিন বিশ্রাম নিয়ে ইংলিশ কাউন্টি খেলতে যাওয়ার কথা মুস্তাফিজের।